যে স্বপ্নগুলো দেখলে মনের আশা পূরণ হবে এমন স্বপ্নগুলো ও তার ব্যাখ্যাগুলো সম্পর্কে বিস্তারিত জানতে চাই। স্বপ্নে মশা বা মাছি দেখলে কি হয়? অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন, স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় মানুষ স্বপ্নে মশা মাছি দেখে, তো এই স্বপ্নগুলোর কি ব্যাখ্যা হবে? আবার এমন কিছু স্বপ্ন আল্লাহ তাআলা বান্দাকে দেখান যেগুলো দেখলে বুঝতে হবে মনের আশা শীঘ্রই পূরণ হতে যাচ্ছে। সেই স্বপ্নগুলো এবং তার ব্যাখ্যাগুলো নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নে মশা বা মাছি দেখলে কি হয়? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য বিশেষ কোনো বার্তা বহনকারী বিষয়। স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাআলা দুই ধরনের বার্তা বান্দাকে দিয়ে থাকেন, হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আমরা গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমেই মশা বা মাছি দেখার ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মশা দেখে, তো মশা স্বপ্নে দেখার ব্যাখ্যা হলো আপনার কোনো নিচু স্তরের অসম্মানী লোকের সাথে কোনো সম্পর্ক হতে পারে, হতে পারে আপনি নিজেই অসম্মান হতে পারেন, নিচু স্তরে চলে যেতে পারেন, অথবা কোনো ধরনের নিম্নমানের কাজে জড়িয়ে যেতে পারেন, অথবা কোনো নিকৃষ্ট ব্যক্তির সাথে আপনার বন্ধুত্ব বা সম্পর্ক হতে পারে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মশার সাথে যুদ্ধ করতে দেখে, মশা মারার জন্য খুব চেষ্টা করছেন পারছেন না, অথবা মশা আপনাকে আক্রমণের চেষ্টা করছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে যে কোনো নিকৃষ্ট বা দুর্বল লোকের সাথে আপনার ঝগড়া বিবাদ হতে পারে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার নাকে মশা ঢুকে গিয়েছে অথবা মুখে মশা ঢুকে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি কোনো ধরনের দুর্বল অথবা খারাপ লোকের মাধ্যমে দুঃখ কষ্ট পেতে পারেন, তার মাধ্যমে বিপদ আপদ আসতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মশা ঢুকে আর বের হচ্ছে না, মশা নাকে মুখে বা পেটে ঢুকে গিয়েছে আর বের হয়নি, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি কোনো পরিশ্রমের কাজে লিপ্ত হতে পারেন বা বিপদ আপদ আসতে পারে, সতর্কবার্তার বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাছি স্বপ্ন দেখে, মাছি স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো এটি আপনার জন্য সতর্কবার্তা, কোনো ধরনের বিপদ আপদ দুঃখ কষ্ট আসার সম্ভাবনা আছে, অথবা কোনো ধরনের সতর্কবার্তা দেওয়া হচ্ছে যে আপনি সাবধান হন, আপনার সামনে খারাপ কিছু রয়েছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মাছি কোনো খাবারের উপরে পড়েছে বা কোনো খাবার মাছি খাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা আছে, কোনো অসুস্থ হয়ে যেতে পারেন, সতর্কবার্তার বিষয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো দেখলে মনের আশা পূরণ হবে এমন স্বপ্নগুলো তার ব্যাখ্যা সম্পর্কে বিস্তারিত জানতে চাই। দেখুন, বলেছিলাম যে দুই ধরনের স্বপ্ন আল্লাহ তাআলা দেখান, একটা হলো সুসংবাদ আর একটি হলো সতর্কবার্তার স্বপ্ন। তো সুসংবাদের যেই স্বপ্নগুলো আল্লাহ তাআলা দেখান, এই সুসংবাদের স্বপ্নের মধ্যে এক প্রকার স্বপ্ন হলো আপনার মনের আশা পূরণ হওয়ার আলামত। আপনার মনে যেই নেক আশাগুলো আছে, ভালো ভালো আশাগুলো আছে, ওই স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে আপনার সেই আশাগুলো শীঘ্রই আল্লাহ তাআলা পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। এ সম্পর্কেও আমরা তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাছরাঙা পাখি দেখে, মাছরাঙা পাখি এক প্রকার পাখি যেটা মাছ খায়, এই মাছরাঙা পাখি স্বপ্ন দেখা এর ব্যাখ্যা সাধারণত উত্তম বা ভালো ব্যাখ্যা হয়ে থাকে, ভালো কিছু ঘটার আলামত। বিশেষভাবে স্বপ্নে যদি কেউ মাছরাঙা পাখি ধরতে দেখে, মাছরাঙা পাখি কেউ কিনছে, ধরছে অথবা কোথাও পেয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এর বেশ কয়েকটি ব্যাখ্যা। একটি হলো আপনার সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে, আরেকটি ব্যাখ্যা হলো আপনার অর্থ সম্পদ আসবে, আরেকটি ব্যাখ্যা হলো আপনার প্রশংসা লাভ হবে, মানুষ আপনার প্রশংসা করবে, এবং আরেকটি ব্যাখ্যা হলো শীঘ্রই আল্লাহ তাআলা আপনার মনের আশা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি অনেক মাছরাঙা পাখি এক জায়গায় জমা হতে দেখে, এক জায়গায় অনেক মাছরাঙা পাখি আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করবেন, শীঘ্রই ধনী হওয়ার আলামত, এবং আপনি শত্রুর উপর বিজয় লাভ করবেন। আপনার যে দুশ্মন বা শত্রু আছে আপনি তাকে পরাজয় করে দিতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাছরাঙা পাখি ধরতে দেখে, যে কোথাও মাছরাঙা পাখি ধরছে এমন স্বপ্ন বা ধরেছে এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আপনি প্রচুর ইজ্জত সম্মান লাভ করবেন, মানে আপনার অনেক বেশি সম্মান মর্যাদা লাভ হবে, ক্ষমতা বা নেতৃত্ব লাভ হবে, এবং সাথে সাথে আপনার নেতৃত্ব বা আপনার যদি কোনো ধরনের মনের আশা থাকে যে আপনি মানুষের নেতা হবেন, ক্ষমতা পাবেন, ওই মনের আশাটা আল্লাহ আপনার পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মাছরাঙা পাখির বাচ্চা দেখে অথবা মাছরাঙা পাখির বাচ্চা ধরতে দেখে, তাহলেও বুঝতে হবে যে আল্লাহ তাআলা আপনার সন্তান লাভের যে মনের আশা আছে সেটা আল্লাহ পূর্ণ করবেন, অর্থাৎ শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন, আপনার সন্তান লাভের মনের আশা পূর্ণ হবে। এছাড়াও ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মাছরাঙা পাখি দেখার মোট চারটা ব্যাখ্যা আছে। একটা হলো ক্ষমতা লাভ হবে, আরেকটি হলো সম্মান মর্যাদা লাভ হবে, আরেকটি হলো প্রচুর অর্থ সম্পদ লাভ হবে, আরেকটি ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা আপনার মনের আশা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি মুক্তা দেখে, মণিমুক্তা স্বপ্নে দেখে, এই মণিমুক্তা স্বপ্ন দেখার ব্যাখ্যা হলো যে আপনার ধনী হওয়ার মনের আশা আল্লাহ পূর্ণ করবেন, বা আপনার মনে আশা আছে যে আপনি অনেক টাকা পাবেন, এই আশা শীঘ্রই আল্লাহ তাআলা পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ নিজের কাছে অনেক মুক্তা দেখে, যে তার কাছে অনেকগুলো মুক্তা আছে, মণিমুক্তা আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি প্রচুর অর্থ সম্পদ লাভ করবেন, আল্লাহ তাআলা আপনাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। তবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে নিজের কাছে মুক্তা আছে এবং সেই মুক্তা পরিষ্কার পরিচ্ছন্ন চমকাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তাকে পুত্র সন্তান দান করবেন। শীঘ্রই ইনশাআল্লাহ সে পুত্র সন্তান লাভ করতে পারবে। স্বপ্নটি পুরুষ বা নারী যেই দেখুক না কেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার মুখ থেকে মুক্তা বের হচ্ছে অথবা তার মুখের ভিতরে মুক্তা আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও বড়ই সৌভাগ্যের বিষয় যে আল্লাহ তাআলা আপনাকে জ্ঞানী গুণী হিসেবে কবুল করবেন এবং আপনি মানুষকে দ্বীনের পথে আহ্বান করবেন। অর্থাৎ আপনার যে দিনদার হওয়ার মনের আশা, সেই আশা এই স্বপ্ন দেখলে পূর্ণ হবে ইনশাআল্লাহ।